বন্ধুরা, মহারাজা নেতাজি মোড় গীতা বাইকস থেকে বলতেছি, তোমাদের জন্য নিউ কালেকশন নিয়ে আসা হয়েছে Pulsar N one six zero. তো দেখতে পাচ্ছ গাড়িটা কোয়ালিটি দারুণ রয়েছে, মাস্ট একদম শোরুম কন্ডিশন নিউ রয়েছে, একদম পুরো গাড়িটা শোরুম কন্ডিশন রয়েছে ঝা চকচকে। তো তোমরা দেখে বুঝতেই পারছো ভিডিওটাতে। তো আসো, এই গাড়িটা খুব অল্প বয়সের মধ্যে রয়েছে, প্লাস খুব একদম কম ডাউন পেমেন্টে এই গাড়িটা ছাড়ে দেওয়া হবে। তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে তোমরা পাই যাবে N one six zero, A B S এর সাথে ডবল ডিস্ক রয়েছে। তো গাড়িটা দেখতে পাচ্ছ একদম বিউটিফুল কালার রয়েছে, মাস্ট রয়েছে, ঝা চকচকে একদম পুরো ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশন রয়েছে। গাড়িটার বয়স হয়েছে তোমাদের এক বছরের মধ্যে রয়েছে, প্লাস গাড়িটা চালা আছে তিন থেকে সাড়ে তিন হাজার, টোটালি তিন থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার চালানো হয়েছে। প্লাস শোরুমের একবারে দুটা সার্ভিসিং করানো হয়েছে, শোরুম থেকে একদম দুটা সার্ভিসিং করানো হয়েছে গাড়িটা। তো দেখতে পাচ্ছ একদম দারুণ কোয়ালিটি রয়েছে। তো আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, যারা ভিডিওটা দেখতে পাচ্ছ, তো যারা ভাবতেছো নিবো, তো দেরি না করে স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে আমাদের, বুকিং করতে পারো। আশা করি এই গাড়িগুলো আমাদের এখানে বেশি দিন থাকে না, একদম নিউ কালেকশন রয়েছে আজকের। তো দেখতে পাচ্ছ। তারপর রয়েছে খুব অল্প বয়সের মধ্যে, একদম অল্প বাজেটের মধ্যে রয়েছে তোমাদের K T M Duke, only K T M Duke. দেখতে পাচ্ছ এই গাড়িটা totally ninety five only, only ninety five, পঁচানব্বই হাজার টাকা পাই যাবো তোমরা কেটিএম ডিউকের একশো পঁচিশ। তো দেখতে পাচ্ছ একদম টপ মডেল রয়েছে, উল্টানো সকার, তো মাস্ট রয়েছে, সকারের কন্ডিশন দেখো একদম দারুণ রয়েছে, হেভি। তো আসো, এই গাড়িটা তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে পাই যাবো তোমরা, অনলি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আমাদের এখানে যে কোনো গাড়ি নিয়ে যেতে পারবো। তো পারবো তোমার তোমাদের ইচ্ছা মতো তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে যে কোনো ইচ্ছা মতো তোমাদের মনের মতো গাড়ি নিয়ে যেতে পারবো আমাদের গীতা বাইকস থেকে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মহারাজা নেতাজি মোড় গীতা বাইকস। তো দেখতে পাচ্ছ স্প্লেন্ডার প্লাস রয়েছে, তার পাশে রয়েছে N one six zero, sorry N S একশো পঁচিশে রয়েছে, এলইডি লাইট টপ মডেল একদম দেখতে পাচ্ছ, ডিজিটাল মিটার রয়েছে, একদম খুব অল্প চালানো রয়েছে গাড়িটা, বাইশশো কিলোমিটার চলা হয়েছে, টোটালি বাইশশো কিলোমিটার। তো এই গাড়িটা পাই যাবে তোমরা এক লক্ষ পাঁচ হাজার, অনলি এক লক্ষ পাঁচ হাজার পাই যাবে। তার মধ্যে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট গাড়িটা নিয়ে যেতে পারো। দেখতে পাচ্ছ গাড়িটা টোটালি একদম ব্র্যান্ড নিউ রয়েছে, শোরুম কন্ডিশন। তারপরে আরও গাড়ি রয়েছে, হুন্ডা সাইন রয়েছে একদম অল্প বয়সের, খুব অল্প দামের মধ্যে পঁচপান্ন হাজার, অনলি পঁচপান্ন হাজার টাকা পাই যাবে তোমরা হুন্ডা সাইন। দেখতে পাচ্ছ অল্প বয়সে রয়েছে, একদম দু থেকে দেড় বছরের মধ্যে রয়েছে। প্লাস এই গাড়িটা পাই যাবে তোমরা পঁচপান্ন হাজার, অনলি পঁচপান্ন হাজার পাই যাবে। তার পাশে রয়েছে প্লাটিনা সিটি হান্ড্রেড বাজাজের। তো দেখতে পাচ্ছ একদম টোটালি ব্র্যান্ড নিউ গাড়ি। তো এই গাড়ি দুটো পাই যাবে তোমরা পঁচপান্ন হাজার করে।
সিটি প্লাস প্লাটিনা যেটাই নিবা পঁচপান্ন হাজার করে পাই যাবা। দেখতে পাচ্ছ একদম গাড়িগুলো ব্র্যান্ড নিউ রয়েছে সব। আমাদের এখানে যা কালেকশন রয়েছে প্রত্যেকটাই ফার্স্ট ওনার। কাস্টমারকে দেওয়ার প্রত্যেকটা গাড়ি আমরা ফার্স্ট ফার্স্ট ওনার দেওয়ার চেষ্টা করছি, যার খুব অল্প বয়সে। যারা যারা আমাদের শোরুমে ভিজিট করতে চায় কিংবা আসতে চায়, নিয়ে যাচ্ছে, তারাই বলতে পারবে একমাত্র। খুব অল্প বয়সের গাড়ি রয়েছে, প্লাস অল্প কিলোমিটার চালা রয়েছে প্রত্যেকটা গাড়ি আমাদের এখানে। তো এরকম গাড়ি নিতে গেলে তোমাদেরকে যোগাযোগ করতে হবে মহারাজা নেতাজি মোড় গীতা বাইকসে। তো আমাদের এখানে যে কোনো অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, যে কোনো গাড়ির কালার প্লাস যে কোনো গাড়ি অ্যাভেলেবেল দিতে পারবো। তো এখানে নাম্বার দেওয়া রয়েছে আমাদের। তারপরে দেখতে পাচ্ছি অ্যাপাচির মার্কেট রয়েছে প্রচুর, একদম একদম এলইডি লাইট রয়েছে, টপ মডেলগুলো একদম। এরকম এরকম গাড়ি নিতে গেলে তোমাদেরকে যোগাযোগ করতে হবে মহারাজা নেতাজি মোড় গীতা বাইকসে।
বন্ধুরা, এটা হচ্ছে গীতা বাইক মহারাজা। এখানে সব ধরনের বাইক অ্যাভেলেবেল আছে। আর এখানে আসতে গেলে আসতে হবে রায়গঞ্জ থেকে বারোদুয়ারি, বারোদুয়ারি থেকে মহারাজা। যে কাউকে টোটোওয়ালাকে বললেই মহারাজা পৌঁছে দেবে। নেতাজি মোড়েই এই শোরুমটা আছে গীতা বাইক। এখানে সব ধরনের বাইক পাওয়া যায়। কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই বাইক অ্যাভেলেবেল হয়ে যাবে বা নিয়ে যেতে পারবে। আমি স্ক্রিনে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে যোগাযোগ করে এখানে আসতে পারবে। লোনের ব্যবস্থা আছে এখানটায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা সুপার গ্ল্যামার এখানটায় অ্যাভেলেবেল আছে, আর ওয়ান ফাইভ অ্যাভেলেবেল আছে, তারপর হচ্ছে লিভো অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছ এটা পঁয়ষট্টি হাজারে এইসব বাইকগুলো হয়ে যাবে, ডিসকাউন্ট হয়ে যাবে। যারা আমার চ্যানেল দেখে আসবে তাদের জন্য দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিব। আর একটা হেলমেট ফ্রি আছে, দুই দুই লিটার তেল অ্যাভেলেবেল আছে। তো মহারাজাতে শোরুমটা আছে, second hand bike Gita showroom. এখানে লোনের ব্যবস্থা চলছে, চলে এসো যারা নিবে মনে করছো অনেক দিন ধরেই। আর আমাকে অনেকেই কমেন্ট করে যে দাদা ডাউন পেমেন্ট কত দিতে হবে, তো ডাউন পেমেন্ট কুড়ি হাজার টাকা দিলেই এখান থেকে বাইক পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে সুপার গ্ল্যামার রেড কালারের মধ্যে পঁয়ষট্টি হাজার দাম রাখা আছে, ডিসকাউন্ট হয়ে যাবে। বারে বারে বলছি ডিসকাউন্ট হয়ে যাবে। আর যারা লোনের মাধ্যমে বাইক নেবে তাদের জন্য Aadhaar card, voter card document লাগবে, এইসব ডকুমেন্টগুলো নিয়ে আসলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছি এখানটা এনএস একশো পঁচিশ ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, আনকমন কালার, একদম শোরুম কন্ডিশন। এক বছর গাড়িটার বয়স আছে, টোটালি পঁচানব্বই হাজার দাম রাখা আছে, পঁচানব্বই হাজারে পেয়ে যাচ্ছ এনএস একশো পঁচিশ। টোটালি মোটামুটি এগারো বছর এগারো মাস বয়স আছে গাড়িটা, এক বছরের মধ্যে। লুকটা খুব সুন্দর আর শোরুম কন্ডিশন হবে, একদম ঝাকাস হবে, ওয়েল মেনটেনের সাথে আছে। দেখতেই পাচ্ছ কীরকম লুক। আর লিভো পেয়ে যাচ্ছ পঁয়ষট্টি হাজারে লিভো হয়ে যাবে। ডিসকাউন্ট করে দেবো, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে। দেখে নাও কালারটা খুব সুন্দর, চারিদিক দিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে ডবল ডিস এবিএসের সাথে পেয়ে যাচ্ছে লিভো। যারা লিভো নেওয়ার ইচ্ছুক তারা এখানটা আসতে পারে গীতা বাইকে, মহারাজাতে এই শোরুমটা। একদম সেই কালার আছে, মস্ত কালার ব্লুর মধ্যে। তারপরে ভার্সন থ্রি আছে এখানটা, F Z S version three blue কালারের মধ্যে, এটাও খুব সুন্দর কালার। পেয়ে যাচ্ছ নব্বই হাজারের মধ্যে ভার্সন থ্রি, একদম ঝাকাস কন্ডিশন। বয়স তিন বছর বয়স আছে গাড়িটার, শোরুম কন্ডিশন হবে। তারপরে হচ্ছে version four, version four top model আছে, এলইডি হেডলাইট, ডিজিটাল হেডলাইট। তারপরে হচ্ছে double disc A B S, version four top model. এটার দাম আছে এক লাখ কুড়ি হাজার, এক লাখ কুড়ি হাজারে পেয়ে যাচ্ছ version four F Z S. Graphic দেখতেই পাচ্ছ, গ্রাফিক লাগানো আছে, সব কিছু আপডেট আছে বাইক। লোনের ব্যবস্থা চলছে, লোনের মাধ্যমে দেওয়া হচ্ছে। এটা কুড়ি হাজার টাকা দিলে এইসব বাইকগুলো পেয়ে যাবে। তো বন্ধুরা বারে বারে বলছি, যারা চ্যানেলটাতে প্রথমবার দেখছো আর ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে দিও। আর এটা দেখতেই পাচ্ছ এখানটা সাইন, সিবি সাইন, এটা পেয়ে যাবে ষাট হাজারে, ষাট হাজারে সিবি সাইন পেয়ে যাচ্ছ, ডিসকাউন্ট হয়ে যাবে। লোনের ব্যবস্থা আছে, লোনের মাধ্যমে কুড়ি হাজার টাকা দিলেই এই বাইকগুলো পেয়ে যাবে। দেখে নাও বাইকটাকে কি সুন্দর, কন্ডিশন ভালো। তারপর হচ্ছে Splendor plus, Splendor plus black কালারের মধ্যে একদম শোরুম কন্ডিশন আছে, কম বাজেটের মধ্যে এটা হয়ে যায়, পঁয়ষট্টি সত্তর হাজারের মধ্যে হয়ে যাচ্ছে স্প্লেন্ডার প্লাস, একদম ব্ল্যাক কালারের মধ্যে কি সুন্দর একটা কালার, আর একদম সাজানো আছে, সব কিছু আপডেট আছে। গাড়িটার বয়স আছে দুই বছর, দেখে নাও চারিদিক দিয়ে দেখিয়ে দিচ্ছি। চালানোটাও কম আছে, আট হাজার কিলোমিটার টোটালি চালানো আছে, টোটালি আট হাজার কিলোমিটার, দেখে নাও একদম সুন্দর। তারপর হচ্ছে এখানে পঁয়ষট্টি হাজারে পেয়ে যাচ্ছ R T R one six zero Apache, খুব একটা সুন্দর বাজেটের মধ্যে পঁয়ষট্টি হাজার, টোটালি পঁয়ষট্টি হাজারে পেয়ে যাচ্ছ R T R one six zero Apache red কালারের মধ্যে। তারপরে তার পাশেই দেখতে পাচ্ছ, এটার মাইলেজটা বলে দিই, এটার মাইল কিলোমিটার খুব কম চালানো আছে। রেড কালারটা পঁয়ষট্টি হাজারে যেটা দাম, এই যে দেখতে পাচ্ছ সামনে, সাজানো আছে, সব কিছু আপডেট আছে, কিছু কিছু এক্সট্রা করতে হবে না, সব কিছু লাগানো আছে। তারপর দেখছো এখানটা দেখে নাও সামনের দিক দিয়ে। আর হোয়াইট কালারের অ্যাপাচি দেখে নাও, এক লাখ পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছ হোয়াইট কালারের অ্যাপাচি। তার পাশে দেখে নাও, ওটাও খুব সুন্দর, আপডেট আছে গাড়ি, কোনো অসুবিধা নাই। তারপর ব্লু কালারের অ্যাপাচি এক লাখ পনেরো হাজার এটাও। তারপরে রেড কালারের অ্যাপাচি এটাও এক লাখ পনেরো হাজার। তো চলো এই কটা অ্যাপাচি আছে এখানটায়, এক বছরের গাড়ি আছে, দেখে নাও রেড কালারের মধ্যে এক বছরের গাড়ি এক লাখ পনেরো হাজারের মধ্যে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর এরকম ব্লগ দেখতে চাও, মহারাজাতে শোরুমটা আছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর একটা কী কী ব্লগ পছন্দ, কী কী বাইক লাগবে কালেকশনে, আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে ওইভাবেই কালেকশন করব আমি। অনেক বন্ধুরা বলেছে এমটি লাগবে, তো এমটি পাচ্ছি না, দুই একদিনের মধ্যে ঢুকে যাবে এমটি। তো এমটির জন্য অ্যাডভান্স বলে দিলাম আমি, এমটি ঢুকছে দুই একদিনের মধ্যেই। তো চলো আজকের মধ্যে এখানেই শেষ করছি, আবার একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য বাবা।